পাল্টে গেছে যুগের হাওয়া, বদলেছে দিনকাল, বোঝা ভীষণ দায় হয়েছে মেয়েদের হালচাল। সকালে কয় ভালোবাসি, বিকেলে ব্রেকআপ। ব্রাউন কালার চেহারাতে দুই ইঞ্চি মেকআপ, আটার বস্তা গায়ে মেখে হয় যে বিউটিফুল, ভাব নদীতে তারি দেখি যায় না পাওয়া কুল। মডার্ন যুগের মেয়েদের পুরুষ কাটিং চুল, ছেলে ভেবেও দাদুরা কইরো না গো ভুল। কথা শেষ করার আগে আমার গালে হাত, সামনের দিকে তাকিয়ে দেখি শারমিন আপু, আমার আব্বুর বন্ধুর মেয়ে। হঠাৎ করে থাপ্পড় দিল কেন বুঝলাম না।
এই বজ্জাতের হাড্ডি, এখানে দাঁড়িয়ে মেয়েদের নামে আজে বাজে কথা বলা হচ্ছে?
আমি আবার কি করলাম আপু?
কোন মেয়ে মুখে দুই ইঞ্চি মেকআপ দেয়? হুম? আর আমাকে দেখে কেন এগুলো বললি? আমি কোথায় মেকআপ করছি দেখা?
আমি এমনিই বলেছিলাম আপু, আপনাকে কি আমি এসব বলতে পারি?
তোকে আমি চিনি না মনে করেছিস? তোর মতো বদ আর একটা আছে নাকি? কলেজে এসে ক্লাস না করে মেয়েদের নামে এসব বলে যাচ্ছিস?
সরি আপু, আর বলবো না কখনো। শারমিন আপু কিছু সময় রাগী চোখে তাকিয়ে চলে যায়। আমি এখনও গালে হাত দিয়ে আছি। আসলে কি হয়েছে, সকালে কলেজে এসে ক্লাসে না গিয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা সহ মজা করছিলাম, আর তখনই আপু এসে আমার গালটা গরম করে দিয়ে চলে যায়। আমি সিয়াম সরকার, আব্বু ফারুক সরকার, আম্মু নাজমিন সরকার। এখন এখানে দাঁড়িয়ে থাকলে আবার না থাপ্পড় খেতে হয়, তাই সময় নষ্ট না করে বন্ধুদের নিয়ে ক্লাসে চলে আসি।
আমি শারমিন, এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি। কলেজে আসছিলাম, তখনই দেখি আব্বুর বন্ধুর ছেলে সিয়াম গেটের কাছে দাঁড়িয়ে উল্টাপাল্টা কথা বলছিল। আমার এক বছরের জুনিয়র সিয়াম।
দুইটা ক্লাস করে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আম্মু কিছু রান্না করছে। আমি গিয়ে আম্মুকে পেছন থেকে জড়িয়ে ধরে বলি, আমার সুইট আম্মুটা কী করছে?
এই বাদর ছাড়, বাসায় এসেই ন্যাকামি শুরু করেছিস কেন?
বারে, আমি আমার আম্মুকে জড়িয়ে ধরেছি, এতে ন্যাকামের কী হলো?
আচ্ছা হয়েছে, এখন ছাড়। আর তুই এত তাড়াতাড়ি বাসায় চলে এসেছিস কেন?
ক্লাস করেছি দুইটা, আর ভালো লাগছিল না তাই চলে আসলাম। কি রান্না করছো আম্মু?
তোর পছন্দের ইলিশ মাছের ভুনা।
ওয়াও, আচ্ছা আমি গোসল করে যাচ্ছি, আমার আর দেরি সহ্য হচ্ছে না। আম্মু হাসতে থাকে। আমি কিচেন থেকে বের হয়ে রুমে চলে আসি। কলেজ ব্যাগ রেখে ওয়াশরুমে চলে আসি গোসল করতে।
একটু আগেই বাসায় এসেছি। ফ্রেশ হয়ে নিচে আসতেই আব্বু বলে,
আজকে আমরা তোর ফারুক আঙ্কেলের বাসায় যাব।
হঠাৎ ফারুক আঙ্কেলের বাসায় কেন যাব আব্বু?
তোর আঙ্কেল আজ আমাদের সবাইকে যেতে বললো। রুমে গিয়ে রেডি হয়ে আয়।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। ওয়ার্ড্রোব থেকে একটা গোলাপি রঙের শাড়ি বের করে পরে নিই। এরপর নিচে এসে আব্বু আম্মুর সাথে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে রওনা দেই আঙ্কেলের বাসায়।
গোসল করে রুমে এসে চেঞ্জ করে নিচে এসে দেখি আব্বু চেয়ারে বসে আছে। একটু আবাল হলাম আব্বুকে এই সময় বাসায় দেখে। আমি এসে আব্বুর পাশে বসি। আব্বু আমার মাথায় হাত বুলিয়ে দেয়। আম্মু ক্ষুধায় পেয়েছে, খেতে দাও।
একটু অপেক্ষা কর, বাসায় মেহমান আসবে।
মেহমান মানে? আব্বু কারা আসবে আমাদের বাসায়? আব্বু কিছু বলতে যাবে তার আগে কলিং বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলে দেখি শরীফ আঙ্কেল, আন্টি আর শারমিন আপু। এরা আমাদের বাসায়? আচ্ছা, এরাই তাহলে মেহমান।
কিরে বাদর, কেমন আছিস?
ভালো আছি আঙ্কেল, আপনারা কেমন আছেন? আসুন ভেতরে আসুন। সবাই বাসার ভেতরে আসে, আব্বুর সাথে কুশল বিনিময় করে। আম্মু শারমিন আপুকে জড়িয়ে ধরে।
কিরে মা, কেমন আছিস? তোর এখন আমার বাসায় আসার সময়ই হয় না।
ভালো আছি আন্টি, তুমি কেমন আছো? আর লেখাপড়ার চাপ একটু বেশি, তাই সময় বের করতে পারি না।
আচ্ছা বুঝলাম, আয় বস, আমার রান্না হয়ে গেছে।
এরপর সবাই একসাথে বসে খাবার খেয়ে নেই। খাবার খেয়ে আমি সোফায় বসে আছি। শারমিন আপু আমার দিকে রাগীভাবে তাকিয়ে আছে। এখনও এই মেয়েটা রেগে আছে। আমি চুপচাপ উঠে রুমে চলে আসি।
ভাবি, আমি আর ফারুক এটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেই জন্যই আমাদের আজকে এখানে আসা।
কি সিদ্ধান্ত ভাইজান? কই, উনি তো আমাকে কিছু বলেনি।
আসলে ভাবি, আমি আর ফারুক আমাদের বন্ধুত্বটা আত্মীয়তায় আবদ্ধ করতে যাচ্ছি, আমাদের শারমিন আর সিয়ামের বিয়ে দিতে।
আব্বুর কথা শুনে আমি বড় বড় চোখে আব্বুর দিকে তাকিয়ে আছি। আমার গলায় বাদরটাকে কেন ঝুলাতে চাইছে?
এ তো খুবই খুশির খবর। আমার তো শারমিন মাকে খুব পছন্দ। শারমিন মা, তুমি কিছু বলবে?
এ হে, না কিছু না আন্টি।
আ আ আপু আপনি এখানে?
আমরা এখানে কেন এসেছি জানো তুমি?
আব্বু আপনাদের নিমন্ত্রণ করেছে তাই।
কেন নিমন্ত্রণ করেছে সেটা জানো?
কই না তো, আমাকে তো কিছু বলেনি।
তোমার আর আমার বিয়ের কথা বলতে।
এ বিয়ে মানে? আপনি তো আমার সিনিয়র আপু।
আমি তো এখনই জানলাম আমাদের আব্বুরা মিলে এটা ঠিক করেছে, আন্টিও রাজি।
আ আর আপনি রাজি তো?
আব্বু আম্মু যা চায় আমি তাই করব, কিন্তু তুমি?
বিয়ের পর আমাকে আবার মারবেন না তো?
আমি তোমাকে মারি নাকি?
আর সকালে তাহলে ওইটা কী ছিল? সবার সামনে আমার গাল গরম করলো কে? হুম?
তুমি তখন এসব বলেছিলে তাই। আচ্ছা আর মারবো না। তাহলে কি আমাদের বিয়ে হচ্ছে?
আব্বু আম্মু যখন চায় আর আমি কি করে বলবো? আর মার খেতে যখন হবে না তখন তো আমি রাজি।
তাহলে আজ থেকে যত মেয়ে ফ্রেন্ড আছে সবার সাথে কথা বলা বন্ধ।
আমি এমনি কারোর সাথে কথা বলতে চাই না। আমি দেখতে হিরোর মতো, তাই মেয়েরা আমার সাথে কথা বলতে আসে।
তুমি যদি হিরো হও তাহলে আমি তোমার হিরোইন। আজ থেকে আপু আর আপনি বলা বন্ধ। আর এই হিরোইনকে ছাড়া অন্যদিকে যেন চোখ না যায়।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আরও কিছু সময় সিয়ামের সাথে কথা বলে দুজন নিচে চলে আসি। সবাই গল্প করছে। আমি এসে আব্বুর পাশে বসে পড়ি। সিয়াম গিয়ে আন্টির পাশে বসে।
সিয়াম, আমরা তোদের বিয়ে ঠিক করেছি। শারমিন তোকে কিছু বলেছে?
হুম আম্মু বলেছে, আমার কোনো সমস্যা নেই, তোমরা যা বলবে তাই করব। সবাই মিলে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করে আর পনেরো দিন পর বিয়ে। আরও কিছু সময় আঙ্কেল আন্টি গল্প করে চলে যায়। আমি রুমে এসে পড়তে বসি।
খুব ভালো লাগছে আজকে, অনেকটা খুশি লাগছে। পিচ্চিটার সাথে পিচ্চিটার সাথে কিছুদিন পর আমার বিয়ে হবে। আব্বু আম্মু এত দ্রুত এত কিছু করবে বুঝতে পারছি না।
পরের দিন কলেজে এসে গুড বয়ের মতো ক্লাসে গুড বয়ের মতো ক্লাসে চলে যাই। শারমিন আপু যদি আমাকে বাইরে দেখে আজও, তাহলে খবর করে ছেড়ে দিবে।
প্রতিদিন বাদরটা গেটের সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু নেই কেন? কলেজে আসেনি নাকি? ভাবলাম আজ ঘুরতে যাব, কিন্তু বাদরটা তো এখানে নেই। কল করে দেখি।
ক্লাসে বসে বন্ধুদের সাথে গল্প করছি। মোবাইল বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি শারমিন আপু কল করেছে। ক্লাস থেকে বের হয়ে কল রিসিভ করি। হুম শারমিন বলো।
কোথায় তুমি? আজকে কি কলেজে আসবে না?
আমি ক্লাসে আছি, আপনি কোথায়?
গেটের সামনে আছি। রোজ তো এই সময় এখানে থাকো, আজকে নেই কেন?
কালকে না তুমি বললে আর যেন আড্ডা না দেই।
Good boy. আচ্ছা এখন এসো, দুজনে ঘুরতে যাব।
আমি ঠিক আছে বলে চলে আসি গেটের কাছে। আপু দাঁড়িয়ে আছে। আমি কাছে আসতে আমার হাত ধরে কলেজ থেকে বের হয়। এরপর একটা রিক্সা করে দুজনে ঘুরতে চলে আসি। কলেজ থেকে কিছুটা দূরে একটা গাছের বাগান আছে। দুজনে হাত ধরে হাঁটছি, আপুর হাত ধরে আছি। কেমন কেমন জানি লাগছে, মনে হচ্ছে তুলো হাতের মধ্যে রেখেছি।
চুপ করে আছো কেন?
তুমিও তো চুপ করে আছো, কিছু বলছো না।
আচ্ছা, বিয়ের পরের কিভাবে জীবন সাজাবো কিছু ভেবেছো?
আমি এখন কিছু ভাবিনি, তুমি কি ভেবেছো শুনি?
বিয়ের পর তুমি আমার সকল ছোট ছোট স্বপ্ন পূরণ করবে। আমি তোমার সাথে মাঝে মাঝে দুষ্টুমি করব। তুমি নিজ হাতে আমাকে খাইয়ে দিবে, আমার কোলে মাথা রেখে আমাকে ঘুম পাড়িয়ে দেবে।
অনেক কিছু ভেবে রেখেছো দেখছি।
মেয়েরা যেই বয়সে সংসারের সব কিছু বোঝে, ছেলেরা সেই বয়সে কিছুই বোঝে না।
তুমি আছো তো, তুমি আমাকে সব বুঝিয়ে দিও।
আচ্ছা দেব। সিয়াম আমাকে একটু জড়িয়ে ধরবে?
আমি শারমিনকে জড়িয়ে ধরি। শারমিন আমার বুকে মাথা রেখে দুই হাতে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। দুজন দুজনকে জড়িয়ে ধরে বসে থাকি আরও কিছু সময়। বাগান থেকে বের হয়ে রিক্সা করে শারমিনকে ওর বাসায় নামিয়ে দিয়ে আমার বাসায় চলে আসি।
সিয়ামের সাথে ঘুরে ফিরে কাটতে থাকে দিন। আজকে আমাদের বিয়ে। আমাকে সাজানোর জন্য বিউটি পার্লারের মেয়ে নিয়ে এসেছে।
শারমিনদের বাসায় বসে আছি, প্রায় রাত হয়ে যাচ্ছে, কিন্তু শারমিন নাকি এখনও বাসায় আসেনি। হঠাৎ শারমিনের বান্ধবী দৌড়ে এসে আমাদের কলেজের বড় ভাই ফয়সাল নাকি শারমিনকে তুলে নিয়ে গেছে। আমি বসা থেকে উঠে শারমিনের বান্ধবীর কাছে এসে জিজ্ঞেস করি কোথায় নিয়ে গেছে, কিন্তু উনি বলে উনি কিছু জানে না। আমি বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে ফয়সালদের বাসায় যাই, কিন্তু সেখানে ফয়সাল নেই। আমি আমার এক বন্ধুর কাছে ফয়সালের নাম্বার দিয়ে বলি লোকেশনটা জানাতে। একটু পর আমাকে লোকেশনটা দেয়। আমি দ্রুত গাড়ি ড্রাইভ করে বিশ মিনিটের মধ্যে এসে পৌঁছে যাই লোকেশনে। একটা পুরনো ভাঙাচোরা বাড়ি। গাড়ি থেকে নেমে দৌড়ে বাড়ির ভেতরে ঢুকি। ভেতরে এসে দেখি শারমিন গুটিসুটি দিয়ে বসে আছে। চোখ থেকে পানি পড়ছে, কিন্তু কোনো শব্দ নেই মুখে।
এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে। শারমিনের দিকে তাকিয়ে আমার বুকের ভেতরটা ভেঙে চড়ে যায়। লাল বেনারসিটা একপাশে পড়ে আছে, ব্লাউজ অন্য জায়গায় ছেঁড়া, ঠোঁট কেটে রক্ত পড়ছে। আমি গিয়ে শারমিনের সামনে বসি।
কতটা চিৎকার করলাম, কিন্তু কেউ আসলো না। পশুর মতো আমার শরীরটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। যাকে বন্ধু ভেবেছিলাম আজ সেই আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করলো।
কিচ্ছু হয়নি, চোখের পানি ফেলবে না। আমি তোমার শরীরকে না, তোমার মনকে ভালোবাসি। যত কিছু হয়ে যাক আমি তোমাকে ভালোবাসি আর বাসবো।
নিজের এই কলঙ্ক আমি ঢাকবো কি দিয়ে? আমি তোমাকে আমার জীবনের সাথে জড়াতে চাই না, আমি বাঁচতে চাই না।
মরবে তো? আচ্ছা চলো, তোমার শাড়ির এক পাশে তুমি গলায় দাও, অন্য পাশে আমি গলায় দিচ্ছি, দুজনে একসাথে মরে যাব। শারমিন কান্না করতে করতে আমাকে জড়িয়ে ধরে। তুমি ভাবলে কি করে আমি এই জন্য তোমাকে ছেড়ে দেব? সেই বুঝের বয়স হবার পর থেকে শুধু তোমাকেই ভালোবাসি।
হঠাৎ দরজার পাশ থেকে ফয়সাল বলে, বোরে বাহ, এ তো দেখি ট্রু লাভ। আমি সেই স্কুল লাইফ থেকে ওকে ভালোবাসি, আর ও তোকে বিয়ে করবে। এখন যাকে ইচ্ছে তাকে বিয়ে কর, বাসর তো আমি করেই ফেলেছি।
ফয়সালকে দেখে আমার শরীরের রাগে কাঁপছে আর ওর কথা শুনে মাথায় খুন চেপে যায়। আমি শারমিনকে ছেড়ে আশেপাশে তাকিয়ে দেখি একটা রড পড়ে আছে। আমি রড নিয়ে ইচ্ছে মতো ফয়সালকে মারতে থাকি। রক্তাক্ত করে ফেলেছি মারতে মারতে। মাটিতে শুয়ে ছটফট করছে। আমি রুমে খোঁজাখুঁজি করে একটা বডি খুঁজে পাই। ফয়সালের দুই হাত কেটে ফেলি, দুই পা সহ জিভ কেটে ফেলি। ফয়সাল ছটফট করছে। বটি দিয়ে দুই চোখ কোপ দেই। ফয়সাল ছটফট করছে গলা কাটা মুরগির মতো। শারমিন আমার এই রূপ দেখে ভয়ে কাঁপছে। আমি ওর কাছে এসে বলি, কি হয়েছে, তুমি ভয় পাচ্ছ কেন? আমি আছি তো। আমি শাড়িটা নিয়ে শারমিনকে পরিয়ে দেই। এখন আর ছেঁড়া অংশগুলো দেখা যাচ্ছে না। এখানে কি হয়েছে তুমি জানো না, আর ও আমাকে এখানে এনে বেঁধে রেখেছিল আমাকে আনার জন্য। তুমি কিছুই বলবে না বাসায় গিয়ে, যা বলার আমি বলবো।
সবার থেকে সত্যি লুকাবে তুমি?
সত্যি লুকাতে হবে শারমিন, কেউ তোমার দিকে আঙুল তুলুক সেটা আমি মানতে পারবো না। এখন চলো। দুজনে বাড়ি থেকে বের হয়ে গাড়ির কাছে চলে আসি। গাড়ি থেকে পানি বের করে শারমিনের হাতে দেই। শারমিন পানি নিয়ে মুখে ভালো করে ধুয়ে নেয়। আমিও হাত পা ভালো করে ধুয়ে নেই, চোখে মুখে পানি ছিটিয়ে নেই। এরপর দুজন শারমিনের বাসায় চলে আসি।
বাসায় আসতেই আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আব্বু, আঙ্কেল, আন্টি সবাই সিয়ামের কাছে যায়।
শারমিনের কোনো ক্ষতি হয়নি তো? আর ওকে কেন তুলে নিয়ে গিয়েছে?
ওই ছেলেকে আমি একদিন মেরেছিলাম, আমার ক্ষতি করার জন্য সুযোগ খুঁজছিল। আমার কিছু করতে না পেরে শারমিনকে তুলে নিয়ে গেছে।
আমি অবাক হয়ে সিয়ামের দিকে তাকিয়ে আছি। আঙ্কেল সিয়ামের গালে থাপ্পড় দেয়। সিয়াম মাথা নিচু করে আছে। আঙ্কেল বলে, আজ তোর জন্য মেয়েটার কত বড় ক্ষতি হতো বুঝতে পারছিস? সব সময় কলেজে গিয়ে গুন্ডামি করে বেড়াস তুই।
কি করছো? এতগুলো মানুষের সামনে এত বড় ছেলের গায়ে হাত তুলছো?
ফারুক, বাদ দে এসব। আচ্ছা, এখন বিয়ের কাজ শুরু করতে হবে।
আমাকে আঙ্কেল স্টেজে নিয়ে বসায়। শারমিনকে আম্মু আমার পাশে বসিয়ে দেয়। কিছু সময়ের মধ্যে আমাদের বিয়ের কাজ সম্পূর্ণ হয়। শারমিন ওর আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছে, আন্টিও কান্না করছে। কিছু সময় পর দুজনে গাড়িতে উঠে বসি। শারমিন আমার কাঁধে মাথা রেখে বসে আছে। কিছু সময়ের মধ্যে আমাদের বাসায় চলে আসি। অনেকটা রাত হয়ে বাহিরে না থেকে শারমিনকে নিয়ে রুমে চলে আসি। দরজা বন্ধ করতে শারমিন আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
তুমি কেন সবাইকে মিথ্যা বললে? সত্যিটা বললে তো আঙ্কেল তোমাকে মারতো না আমার জন্য, তুমি মার খেলে।
তোমার জন্য তো মরতেও পারি, আর একটা থাপ্পড় তো কিছুই না। আচ্ছা চলো ফ্রেশ হয়ে নিবে।
আমি গোসল করব আগে।
আচ্ছা ওইদিকে ওয়াশরুম, তুমি গোসল করে নাও, আমি তোমার জন্য ড্রেস বের করছি। শারমিন একটা তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে যায়। আমি শারমিনের ব্যাগ থেকে ওর জন্য একটা চুড়িদার বের করি।
ড্রেস কোথায় দাও?
শারমিন ওয়াশরুমের দরজা দিয়ে হাত বের করে রাখে। আমি চুড়িদার শারমিনের হাতে দেই।
আমি সিয়ামের হাত ধরে ড্রেস নিয়ে চেঞ্জ করে রুমে আসি। সিয়াম বেডে বসে আছে। আমি এসে সিয়ামের পাশে বসি।
অনেক রাত হয়ে গেছে, ঘুমাবে?
তোমার ঘুম পাচ্ছে নাকি?
না তেমন কিছু না। আচ্ছা শোনো, পেছনে সব কিছু ভুলে যাবে, আর তোমার যে স্বপ্নগুলো আমাকে ঘিরেছিল স্বপ্নগুলো যে ঠিক আগের মতোই থাকে, কি থাকবে তো?
তুমি এতটা ভালো কেন? আমি তো তোমাকে বদের হাড্ডি, ফাজিল, আরো কত কিছু বলেছি, আর তুমি আমাকে এতটা ভালোবাসো।
আমি শারমিনের হাত ধরে কাছে টেনে কাছে এনে বুকে জড়িয়ে ধরি। কিছু সময় দুজন দুজনকে জড়িয়ে ধরে থেকে দুজনে মুখোমুখি হয়ে আসি। শারমিনের কপালে চুমু দিয়ে দুজনে শুয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে দেখি সিয়াম আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। উঠতে গেলে সিয়াম আরো শক্ত করে জড়িয়ে ধরে। মুচকি হেসে ওর বুকে মাথা রেখে শুয়ে আছি।
কিছু সময় পর ঘুম থেকে উঠে দুজনে একসাথে গোসল করে নেই। চেঞ্জ করে নিচে এসে দেখি দুজন পুলিশ আব্বু আম্মুর সাথে কথা বলছে। শারমিন আমার হাত ধরে চেপে, আমি চোখের ইশারে চুপ থাকতে বলি।
সিয়াম, ওই যে কাল যে ছেলেটা শারমিনকে তুলে নিয়ে গেছিল, ওই ছেলেটাকে নাকি কারা হাত পা কেটে দিয়েছে, নির্মমভাবে মেরেছে, সেই ব্যাপারে ওরা কথা বলতে আসছে।
পুলিশ জিজ্ঞেস করে কাল সিয়াম ওখানে যাবার পর কি কথা হয়েছে আর আমাকে কেন তুলে নিয়ে গিয়েছিল, সিয়ামের সাথে ফয়সালের কি শত্রুতা, সিয়াম ওখানে যাবার পর কাউকে দেখেছে কিনা।
স্যার আমাদের কলেজের সমস্যার জন্য আমার থেকে প্রতিশোধ নিতে চেয়েছে, কিন্তু আমি ওর সাথে কথা বলে আমাদের ঝামেলা মিটিয়ে আমি আমার বউকে নিয়ে চলে আসি। এরপর কি হয়েছে আমি জানি না।
পুলিশ আরও কিছু সময় কথা বলে চলে যায়।
সিয়াম, সত্যিটা কি? তুই ওকে মারিসনি তো?
তোমার মনে হয় আম্মু আমি কাউকে এমন করে মারতে পারি? আরও কিছু সময় আব্বু আম্মুর সাথে কথা বলে সবাই একসাথে খাবার খেয়ে নেই। দুজনে রুমে এসে বসে আছি। শারমিন আমার বুকে মাথা রেখে বসে আছে।
এখন কি হবে সিয়াম? পুলিশ যদি সব জেনে যায় তাহলে কি হবে?
কিছুই হবে না, আসার সময় সকল প্রমাণ মিটিয়ে এসেছি। ওই শালা না কথা বলতে পারবে আর না দেখতে পারবে, সব ভয়ের কিছু নেই।
তবুও আমার ভয় হচ্ছে, যদি কখনো পুলিশ কিছু জেনে যায়।
আমি সব কিছু সামলে নেব, আর ওই শালা বাঁচবে বলে আমার মনে হয় না।
দুজন দুজনকে জড়িয়ে ধরে বসে থাকি আরও কিছু সময়। কিছু সময় পর শারমিনের বাসা থেকে ওর আব্বু আসে আমাদের নিতে। দুজন রেডি হয়ে নিচে এসে শারমিনের আব্বুর পায়ে।
কেমন আছো তোমরা?
ভালো আছি আব্বু, তুমি কেমন আছো?
আমরা ভালো আছি। আচ্ছা বিয়ান সাহেবা, আমি তাহলে ওদের নিয়ে যাই।
এরপর আমরা চলে আসি শারমিনদের বাসায়। আন্টির সাথে কুশল বিনিময় করে শারমিনদের রুমে চলে আসি। দুজনে ফ্রেশ হয়ে বেডে বসে আছি।
তুমি বসো, আমি তোমার জন্য কফি নিয়ে আসছি।
আচ্ছা, আমি তোমার ব্যালকনিতে আছি, তুমি আসো।
আমি ঠিক আছে বলে নিচে এসে আম্মুকে বলি দুই কাপ কফি বানাতে বলি। আম্মু কফি বানাতে চলে যায়। আমি সোফায় আব্বুর পাশে বসে পড়ি।
কিরে মা, জামাই কোথায়?
রুমে আছে আব্বু। তোমার অফিসের কাজে না চিটাগাং যাবার কথা?
যাবো না, আমি ম্যানেজারকে পাঠিয়েছি।
আব্বুর সাথে কথা বলতে বলতে আম্মু কফি বানিয়ে নিয়ে আসে। আমি কফি নিয়ে রুমে চলে আসি। ব্যালকনিতে সিয়ামের পাশে বসে কফির কাপ টেবিলে রেখে সিয়ামের বুকে মাথা রেখে বসি। দুজন কফি খেতে খেতে গল্প করছি।
আমি এই পৃথিবীর সেই মানুষগুলোর মধ্যে একজন যারা ভালোবাসার মানুষকে নিজের করে পেয়েছে।
আমি পৃথিবীর সবচেয়ে লাকি গার্ল, আমাকে যে এতটা ভালোবাসে আর আমি তার জীবনে আছি।
দুজন দুজনকে নিয়ে জীবনে বাকিটা জীবন কাটিয়ে দিব।
তোমার এই বুকে মাথা রেখে আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই।
দুজন দুজনকে জড়িয়ে ধরে বসে থাকি। আমাদের জীবনটা এত কঠিন না। আপনি যদি কঠিন মনে করেন তাহলে কঠিন, আর যদি সহজ মনে করেন তাহলে সহজ। একটা মেয়ে কখনো ইচ্ছে করে ধর্ষিতা হয় না। একটা মেয়েকে যেই ছেলে ধর্ষণ করে সে নিজে তো ধর্ষক, তাহলে সবাই কেন শুধু মেয়েটার দিকে আঙুল তুলে? দোষটা তো ছেলেটার। তাই মেয়েদের দিকে নয়, আঙুল তুলতে হয় ছেলেদের দিকে। ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।